সাইফকে নিয়ে কোচ যখন বের হয়ে যাচ্ছেন ততক্ষণে সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। শেষ মুহূর্তে যখন সোহান কিংবা সাইফরা ব্যাটিং করছিলেন তখন সন্ধ্যার আজান দিতে আর খুব বেশি সময় বাকি নেই। ক্লান্ত দুই কোচ তখন কথা বলছেন। মোহাম্মদ সালাউদ্দিন তো বসেই পড়েছেন মাটিতে।
এত সময় ধরে প্র্যাকটিস হচ্ছে, টায়ার্ড লাগে না? সবাই তো অনেক লম্বা সময়, অন্ধকার হয়ে গেছে এখনো।
<laughs> না, যেহেতু আমি এখনো খেলি, সেই কারণে আমার তো 7 ঘন্টা মাঠে থাকার অভ্যাসটা আছে।
অনুশীলন অনেক সময় হয়েছে। লম্বা সময় অনুশীলনের পরে সবাই বেশ ক্লান্ত, অন্ধকারও নেমে আসছে। ঠিক সেই সময়টাতেও দেখা যাচ্ছিল সাইফের ব্যাটিংয়ের কোনো কিছু নিয়ে বেশ সিরিয়াস কোচ। প্রধান কোচও সেখানে উপস্থিত আছেন। স্টাফরাও অনেক পরিশ্রম করছেন। অনুশীলন শেষ করে যখন নুরুল হাসান সোহানরা বের হয়ে আসছেন তাদের মুখে ক্লান্তির ছাপ থাকলেও লম্বা সময় পরিশ্রম করার প্রশান্তিও ছিল। টি-20 বিশ্বকাপকে যেন পাখির চোখ করা হয়েছে। টি-20 বিশ্বকাপের জন্য প্রধান কোচ ফিল সিমন্স এতটুকু সময়ও অপচয় করতে চান না, যে কারণে বিপিএল শুরুর আগে 10 থেকে 15 দিনের যে স্লট পাওয়া গেছে সেখানে পরিশ্রম করে ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ সাফল্য আনার সবটুকু চেষ্টাই করছে টিম ম্যানেজমেন্ট। সবার অনুশীলন শেষ, ক্রিকেটাররা যে যার মতো বাড়ির পথ ধরার পরেই কোচ সালাউদ্দিনকে দেখা গেল ভেতর থেকে বেরিয়ে আসতে। একটু পরে সবার শেষেই প্রধান কোচ বেরিয়ে এসেছেন। একটু ক্লান্ত, তারপরেও তার মুখে হাসি, কারণ তিনি ক্রিকেটারদের নিয়ে লম্বা সময় কাজ করতে পারছেন। সবার শেষেই স্টেডিয়াম ছাড়ছেন তিনি, যদিও এসেছিলেন সবার আগে। ক্রিকেটারদের অনুশীলনের সম্পূর্ণ তদারকি করেছেন। বিশ্বকাপে যে কোনোভাবেই হোক ক্রিকেটারদের কাছ থেকে ভালো সাফল্য চান তিনি। ঠিক দুপুর থেকে শুরু হওয়া অনুশীলনটা চলেছে টানা 4 ঘন্টা। গতদিনের মতো আজও টানা অনুশীলন হয়েছে। দুর্দান্ত এই অনুশীলনে নিশ্চিত করেই ক্রিকেটারদের প্রস্তুতির অনেকটাই ভালোর দিকেই এগোবে। বাংলাদেশ দল বিশ্বকাপে কেমন পারফর্ম করবে তার অনেক কিছুই নির্ভর করবে নিজেরা কতটুকু পরিশ্রম করছে, কতটুকু পরিকল্পনা ঠিক আছে তার উপর। কথাই আছে, পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। বিশেষ করে অ্যাথলেটদের মধ্যে যারা যতটা পরিশ্রমী তাদের সাফল্যের হারও অনেক বেশি। বিশ্বকাপে বাংলাদেশ কতটা ভালো করবে বা কতটা সাফল্য পাবে সেটা অনেকটাই নির্ভর করবে বিশ্বকাপের আগে ক্রিকেটারদের প্রস্তুতি কতটা ঠিকঠাক আছে। খুব স্বাভাবিকভাবেই তাই দারুণ এই প্রস্তুতির মঞ্চটা কাজে লাগাতে পারলে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বিশ্বকাপের পথটা বেশ মসৃণই হবার কথা। অন্তত টিম ম্যানেজমেন্ট নিজেদের সবকিছুই এগিয়ে রাখছে। পাখির চোখ আছে বিশ্বকাপে ভালো করার, নিশ্চিত করেই বড় স্বপ্ন দেখা খুব একটা থামানোর উপায়ও নেই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।